আজকে পিএসএল আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়ে গেল, মানে চালু হয়ে গেল। আজকে থেকে খেলা শুরু পিএসএল। তবে পিএসএল নিয়ে কিছুদিন থেকে মতভেদ শুরু হয়েছিল যে পিএসএল নাকি পিএসএলে আন্তর্জাতিক প্লেয়াররা খেলতে আসবে না। তবে দেখার বিষয় আছে আজকে আন্তর্জাতিক বিষয়ে, মানে আন্তর্জাতিক প্লেয়াররা খেলছে কিনা। অনেকে অনেক রকম নিউজ কভার করছে যে আন্তর্জাতিক প্লেয়ারদের এখানে ছাড়পত্র দেওয়া হয়নি নিজের নিজের বোর্ডের তরফ থেকে। যেমন হচ্ছে সাউথ আফ্রিকার কিছু প্লেয়ারকে বোর্ড ছাড়পত্র দেয়নি, তারপর এখানে ইংল্যান্ডের প্লেয়ারকে ছাড়পত্র দেওয়া হয়নি। আর ছাড়পত্র এই জন্য দেওয়া হয়নি, কারণটা হচ্ছে বর্তমানে বিপিএল চলছে, ভারতের মতো টেস্ট চলছে, ভারত আর ইংল্যান্ডের মধ্যে টেস্ট ম্যাচ চলছে, তারপর শ্রীলঙ্কার মধ্যে টেস্ট ম্যাচ চলছে। এই সময়টাতে অনেকগুলো ম্যাচ চলছে, মানে বিপিএল থেকে শুরু করে কিছুদিন পরে আইপিএল শুরু হবে, আর টেস্ট ম্যাচ অনেকগুলো ম্যাচ হচ্ছে, যেমন এসএল চলছে, অনেকগুলো লিগ চলছে বর্তমানে। তো লিগ চলাকালীন কোনো দেশের আন্তর্জাতিক প্লেয়ার অন্য দেশকে মানে যাওয়ার জন্য যে ছাড়পত্র দিতে হয়, সেই ছাড়পত্র এখন বর্তমানে দিতে চায় না নিজের নিজের বোর্ড। তবে পিএসএল সম্বন্ধে একটা কথা বলে রাখি, পিএসএল কিন্তু সবসময় বরাবরই ভারতের সঙ্গেই মানে তুলনা করে করতে চায় আর ভারতকে মানে কম্পেয়ার করার চেষ্টা করা চলে। কিন্তু আমি একটা কথা বলে রাখি, ভারতের সাথে কম্পেয়ার পিএসএলের একদম হয় না, কেননা পিএসএল আর মানে আইপিএল এখানে একটা মানে আকাশ জমিনের মতো তফাৎ এখানে দেখা যায়। কেননা পিএসএলের যে বাজেট আর আইপিএলের বাজেট এখানে অনেকটা তফাৎ। এখানে পিএসএলের যে একটা কুল বাজেট, ওই বাজেট দিয়ে একটা প্লেয়ার শুধুমাত্র কেনে আইপিএলে। আইপিএলের সাথে এখানে পিএসএলের কোনো কম্পেয়ার বলাই চলে না। তবে এখানে দেখার বিষয় আছে যে এই প্লেয়ারগুলো আজকে শুরু হচ্ছে, সেই ম্যাচে আইপিএলে কতটা ভালো খেলছে এবং কতটা ভালো এখানে আনুষ্ঠানিকভাবে চলছে। তবে একটা পোস্ট থেকে ওই কিছুদিন থেকে ভাইরাল হয়েছিল যে এখানে কোনো অফিসিয়াল ফটোশ্যুট হয়নি, অফিসিয়াল ফটোশ্যুট ছাড়াই এখানে পিএসএলে লঞ্চ করা হলো, মানে আনুষ্ঠানিকভাবে শুরু হলো কোনো ফটোশ্যুট ছাড়া। তবে এইখানের মাধ্যমে বোঝা যাচ্ছে যে পিএসএলের যে বাজেটটা কতটা কম।